মাথার উপর কড়িকাঠ, দেওয়াল জুড়ে ঐতিহ্যের খিড়কি জানলা, জমিদার বাড়ির অনুকরণে বিশাল দালান, একপাশে অধিষ্ঠিত দেবী দশভুজা, মাথার ওপর ঝুলছে ঐতিহ্যের ঝাড়বাতি। মূলত বাংলার কৃষ্টি ও বাঙালিয়ানার এক অপূর্ব মেলবন্ধনের প্রতিচ্ছবি গোটা মণ্ডপ জুড়ে। ২৭তম বর্ষের মশাট ২৬ সী রুট নিত্যবাজার সার্বজনীন পুজো কমিটির এটাই হলো মণ্ডপ সজ্জার ভাবনা। তবে মণ্ডপ সজ্জায় যতই থিম আসুক, মণ্ডপে মাতৃ প্রতিমায় সাবেকিয়ানার ছোঁয়া। এদিন সম্পাদক সঞ্জীব চক্রবর্তী জানান, কেবল পুজোর মধ্যেই সীমাবদ্ধতা নয়, এই পুজোকে কেন্দ্র করে একাধিক উদ্যোগ নেওয়া হয়েছে কমিটির পক্ষ থেকে, যেখানে এলাকার প্রৌঢ়া মহিলাদের সম্মাননা থেকে শুরু করে পরীক্ষায় কৃতি ছাত্রছাত্রীদের সম্বর্ধনা জ্ঞাপন করা হয়েছে। এছাড়াও আয়োজিত হয়েছে সাংস্কৃতিক অনুষ্ঠান।
শ্রদ্ধেয় শ্রীকান্ত ঘোষকে আমরা গতকাল মশাট বাজারের যারা সিনিয়র ব্যবসাদার, আমরা আমাদের ক্ষুদ্র সামর্থ্য মতন সংবর্ধনা দিয়েছি। আমরা যারা সিনিয়র মহিলা আছে তাদেরও মঞ্চে ডেকে নিচ্ছি। আলোরানী মোদককে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
আমরা উপস্থিত হয়েছি বিশেষ একটি অনুষ্ঠানকে সঙ্গে নিয়ে। মূলত আগের দুটো দিন আমরা যেভাবে আপনাদের কাছে অনুষ্ঠানগুলিকে পরিবেশন করে চলেছিলাম, তার মধ্যে আজকের দিনটি একটু অন্যরকম, কারণ আজ মাতৃবন্দনার দিন, মহাসপ্তমী। আজ আমাদের বিশিষ্টা এবং মাননীয়া যে সমস্ত মায়েরা রয়েছেন তাদেরকে আমরা সম্বর্ধনা দেব এবং তাদের হাত দিয়েই আমাদের এই আঞ্চলিক ক্ষেত্রে আফতাব মিত্র স্কুলে প্রাপ্ত সেই সমস্ত কৃতি ছাত্রছাত্রী তাদেরকে সম্বর্ধনা দেব। সুতরাং আপনারা আরেকটু ধৈর্য ধরে বসুন, আমরা আসছি পরবর্তী অনুষ্ঠানে।
Royal Paints and Fittings. કેમ છો? મજામાં? <laughs> मेरी तरफ से आपको ढेर सारी शुभकामनाएं for your company and I hope you have an amazing year packed with sweet surprises and rewards, and I wish you keep winning in life. Lots of love, good luck and best wishes from तुम्हारी विद्या बालन।
আজকে ২৭তম বর্ষে পদার্পণ করেছে মশাট ২৬ সিরু নিত্যবাজার পুজো কমিটি। আমরা এলাকার সর্বস্তরের মানুষকে আমাদের পুজো কমিটির পক্ষ থেকে অভিনন্দন জানাই। আমরা অভিনন্দন জানাই সেই সকল মানুষকে, যে সকল দোকানদারবৃন্দ, ব্যবসায়ীবৃন্দ, সাধারণ মানুষ যারা অর্থ দিয়ে, শ্রম দিয়ে আমাদের সহযোগিতা করেছে, আমরা তাদের কাছে চিরকৃতজ্ঞ থাকব।
এই বার্তাই জানাই।
পাশাপাশি মণ্ডপ সজ্জায় একটা ঐতিহ্যর বাতাবরণ রয়েছে, দেখতে পাচ্ছি কড়িকাঠ, খিড়কি, জানলা, সাবেকি ঠাকুরের সহাবস্থান। পুরো বিষয়টা কেন মাথায় এরকম এলো কেন? সেখানে বিভিন্ন রকম ওয়েস্টার্ন থিম উঠে এসেছে, সেখানে আপনারা পুরো একদম একটা ক্লাসিক্যাল ধাঁচকে রেখেছেন।
না, আমি আগাগোড়াই গ্রামের ছেলে, সাধারণ ছেলে, আমরা গ্রাম বাংলার ছেলে, এটাই বিশ্বাস করি। বাংলার সৃষ্টি, বাংলার কৃষ্টি, বাংলার ঐতিহ্য যাতে বজায় থাকে। আর এটা আমাদের চিন্তা ভাবনা শুধু পুজো কমিটির নয় বা ব্যক্তিগতভাবে আমার নয়, আমরা সার্বিকভাবে, আমি যতদিন দায়িত্বে থাকবো সার্বিকভাবে বাংলার কৃষ্টি সংস্কৃতি বাঁচিয়ে রাখার চেষ্টা করব এই সকল জিনিসের মধ্য দিয়ে।
পাশাপাশি পুজো কয়েকদিন কি কি অনুষ্ঠান সূচি রাখলেন?
আমার বিগত পঞ্চমীর দিন অনুষ্ঠান ছিল, ষষ্ঠীর দিন ছিল নাটক অভিসার রবীন্দ্রনাথ ঠাকুরের। আজকে আছে মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের যারা কৃতি ছাত্রছাত্রী তাদের পুরস্কৃত করা হবে। পুরস্কৃত বলে তাদের ছোট করব না, তারা যাতে ছোট ছোট ছেলে মেয়ে ভাই বোন আমাদেরই বাচ্চা, তারা যাতে উৎসাহিত হয় তাদের পাশে থাকার চেষ্টা করব। আমরা কালকে 7 জন বয়স্ক মানুষকে শ্রদ্ধা সংবর্ধনা দিয়েছি। আজকে সেরকমই মহিলাদের যারা 60 ঊর্ধ্ব তাদের সংবর্ধনা দেবো, কারণ তাদের আশীর্বাদ, তাদের নির্দেশ আগামী দিনে যেন আমাদের পথ চলা হয়।
আমরা এর জন্য মমতা বন্দ্যোপাধ্যায়কে বিশেষ অভিনন্দন জানাচ্ছি। উনি আমাদের এই পুজোকে বিরাট গুরুত্ব দিয়ে একটা ভাইচুয়াল আমাদের এই মঞ্চেতে সমস্ত এমএলএ, এমপি এবং ডিএম, এসডিও সমস্ত বড় বড় অফিসারদের নিয়ে এসে এই মঞ্চকে যেভাবে সম্মান জানিয়েছেন, এর জন্য মমতা বন্দ্যোপাধ্যায় এবং সমস্ত টিমকে আমরা অভিনন্দন জানাচ্ছি। আগামী দিনে আমাদের এই পুজোকে আরও আরও বড় জায়গায় নিয়ে যাওয়ার আমাদের এই টোটাল সদস্য এবং কর্মী এবং দোকানদার বৃন্দকে একটা বিশেষ বার্তা দেব, যাতে আরও বড় বড় জায়গায় পৌঁছানো যায়।
পুরোনো বাড়ির একটা আদলে মণ্ডপ হয়েছে, যেখানে কড়িকাঠ থেকে খিড়কি পর্যন্ত রয়েছে। কি ভাবনা চিন্তা থেকে এই থিমটা তৈরি?
ব্যাপারটা মা তো প্রথম যখন মা এসছেন আমাদের কলকাতায় বলুন বা কৃষ্ণনগরে বলুন, তখন তো বোনেদের বাড়িতে যে পুজোটা হয় সেই রীতিরীতি মেনে এসেছেন। আজ হয়তো আমাদের এখানে নতুন থিমের পুজোর একটা কনসেপ্ট এসছে, কিন্তু প্রথম যে শুরু হয়েছিল সেটা বোনেদের বাড়ি, এর মধ্যে দিয়েই এসেছিলেন মা, সেইটাকে এখানে তুলে ধরার চেষ্টা করা হয়েছে।
কি বলবেন, কেমন লাগছে পুজো প্যান্ডেল, কেমন লাগছে?
আমার খুব ভালো লেগেছে, খুব ভালো লেগেছে।
কোথা থেকে আসছেন?
আমার বাড়ি এখানেই, জঙ্গলপাড়াতেই বাড়ি।
আপনার কেমন লাগছে?
আমারও খুব ভালো লেগেছে। আমি কৃষ্ণনগর থেকে আসছি। কৃষ্ণনগরে আমার বাড়িতে পুজো হয়, রায়বাড়িতে। তা ওখানের পুজো দেখে আমি এখানে এসেছি। এখানে আমার বাপের বাড়ি।